অনুষ্ঠান চালু করব। সামনেই নবরাত্রি রয়েছে। নবরাত্রি মানে আমরা জানি, জানো তো, মানে মেন হচ্ছে আমরা কিন্তু গোটা বছরে চারটে নবরাত্রি পালন করি। তার মধ্যে দুটো আমরা জানি, একটা শারদ সময় শরৎকালে আর কি, আর একটা চৈত্র মাসে, আর দুটো হচ্ছে গুপ্ত পঞ্জিকা অনুসারে গুপ্তভাবে হয়।
আচ্ছা,
কিন্তু এই দুটো নবরাত্রির মধ্যে আমাদের এই যে নবরাত্রি, মানে চৈত্র মাসের যে নবরাত্রি, এটা কিন্তু খুব মেন এবং এর কিন্তু একটা অনেক বেশি মাহাত্ম্য রয়েছে।
এটা বোধহয় ভারতব্যাপী হয় নাকি?
এটা ভারতব্যাপী হয়, একদমই তাই। এটা
কারণ আমি অবাঙালি যেটা দেখেছি দিল্লি টিল্লি বা কেন্দ্রীয় স্তরে একটা নবরাত্রির হৈ হৈ ব্যাপার, দিল্লি থেকে শুরু করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ।
একদম একদম একদম, এবং খুব স্ট্রিক্টলি এই নবরাত্রিটা তারা পালন করেন। একদম একদম একদম। এবং ম্যাক্সিমাম নন Bengali রা তো এই সময় ঘরে ঘট স্থাপন পর্যন্ত করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এই নবরাত্রিটা আমরা খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারি আমাদের বাস্তুর ক্ষেত্রে। বাস্তুটাকে মানে বাড়িটাকে আপনি একেবারে আপনার নেতিবাচক যে যে শক্তিগুলো আপনার বাড়ির মধ্যে বৃদ্ধি পেয়েছে ক্রমশ, সেগুলোকে আপনি ইতিবাচকে ট্রান্সফার করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। কিভাবে করতে পারবেন তার জন্য ছোটোখাটো কিছু কাজ করতে হবে। যেমন ধরুন আপনার বাড়ির মধ্যে পুরনো কিছু আসবাবপত্র বা পুরনো কিছু জিনিস, পুরনো কিছু ইলেকট্রনিক্স সরঞ্জাম যেগুলো হয়তো ব্যবহারই হয় না, সেগুলোকে স্টোর করে রেখেছেন, এগুলোকে একদম সরিয়ে ফেলুন এই নবরাত্রির আগে।
ও, ফেলে দিতে হবে
হ্যাঁ, ফেলে দাও, বা এমন কোনো জায়গাতে তুমি ওটাকে রেখে দাও যেটা তোমার দেখা যাবে না সচরাচর।
না? এখানে আমার একটা ছোট প্রশ্ন থাকে, সেটা হচ্ছে অনেক সময় আমাদের পুরনো বইপত্র হেনা তেনা একটা ডাম্প হয়ে থাকে, হ্যাঁ, সেটা আমরা কখনো ছুঁয়েও দেখি না, প্রত্যেকের বাড়িতেই অলমোস্ট।
একদম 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 একদম
তার সঙ্গে এই ধরনের অ্যান্সিলারিজ, মানে এই বাস্তু, মানে পুরনো মোবাইল, পুরনো ইলেকট্রনিক সামগ্রী, এই যে একটা জড়ো হয়ে থাকে, এই আপদ বিদায় করো।
একদম একদম, একদম বিদায় করে দাও। এবং যদি তোমার মনে হচ্ছে সেগুলোকে তোমার রাখতে হবে, ভবিষ্যতে তোমার পরের প্রজন্মের কাজে লাগবে, যেমন তো পুরোনো বইয়ের কথা বললে, তাহলে সেগুলোকে কোনো স্টোর রুমে রেখে দাও।
আরে পড়েই না তো ফেলে রেখে দিয়েছে, তার থেকে হ্যাঁ,
একদম একদম, এগুলোকে রাখার কোনো মানেই হয় না, এগুলোকে ফেলে দিন, কারণ বাড়িটাতে নেতিবাচক, এগুলো থেকে কিন্তু নেতিবাচক জায়গাটা আসছে। আপনার বাড়ির টয়লেট কম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন একদম, কারণ টয়লেট থেকে কিন্তু রাহুর আবির্ভাব এবং রাহু থেকে বাড়িতে কিন্তু সংসারে অশান্তির আবির্ভাব শুরু হচ্ছে।
আচ্ছা,
তাই বাড়ির টয়লেট পরিষ্কার রাখুন, বাড়ির উত্তর পূর্ব কোণ পরিষ্কার রাখুন, বাড়ির রান্নাঘর পরিষ্কার রাখুন নবরাত্রিতে।
এক্স্যাক্টলি।
এবং সবসময় বাড়ির মধ্যে একটা সুগন্ধ যেন যায়, ভালো ধূপকাঠি ইউজ করুন, ভালো রুম ফ্রেশনার ইউজ করুন, যাতে একটা সুগন্ধ আসে। আর এই সময় একটা রঙের ভীষণ মাহাত্ম্য রয়েছে, কারণ মা দুর্গার সবথেকে ফেভারিট রং হচ্ছে লাল। তাই এই সময় যদি লাল রঙের পোশাক বেশি করে ব্যবহার করা যায় বা পুজোর সামগ্রীতে লাল রঙের কোনো জিনিস ব্যবহার করা যায়, যেমন ধরো পুজোর সামগ্রীতে আমরা ধূপকাঠি ব্যবহার করি, আমরা আগরবাতি, ধূপ ধুনো ব্যবহার করি, কর্পূর ব্যবহার করি, লবঙ্গ ব্যবহার করি, এগুলো সবটাই একটা জায়গায় স্টোর করে ওপর দিয়ে একটা লাল কাপড় দিয়ে দাও, তাতেও কাজে লাগবে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে ঘট স্থাপন করেন, এই ঘট স্থাপনের ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে আমাদের। সেই নিয়মের মধ্যে একটা নিয়ম বলে রাখি, ঘট স্থাপন যেখানে করবেন, যে জায়গায় করবেন, সেখানে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হবে এবং তার ঘটের আগে নিচে, তার উপরে তুমি ঘরটাকে স্থাপন করো, স্বস্তিক চিহ্ন একদম।
আচ্ছা, ওই ঘটের মধ্যে, আচ্ছা, ঘটের নিচে আলপনার জায়গায় একটা স্বস্তিক করে তারপর ঘরটা রাখা।
এবং এই স্বস্তিক চিহ্নর কিন্তু খুব মাহাত্ম্য রয়েছে। স্বস্তিক চিহ্ন যারা ঘট স্থাপন করছেন না, তারা বাড়ির প্রধান দরজা যেটা, মেন গেট যেটা, তার দুপাশেই স্বস্তিক চিহ্ন আঁকুন এই সময়টা। একদম নবরাত্রির প্রথম দিনটা, মানে 30শে মার্চ নবরাত্রি শুরু হচ্ছে, 30শে মার্চ আঁকুন।
হুম,
এবং 30শে সারা বছর রাখুক, কোনো অসুবিধা নেই, এক বছর রাখা যাবে।
এটা কি সব বছর রাখা যাবে? আচ্ছা,
এবং অনেকে কি করেন, যারা ঘট স্থাপন করেন না, তারা অখণ্ড প্রদীপ জ্বালান এই 9 দিনের জন্য। এই অখণ্ড প্রদীপটাও জ্বালানো যাবে। 30 তারিখে নবরাত্রির যে সময়টায় নবরাত্রি শুরু হচ্ছে, সেই সময় থেকে নিয়ে আপনারা সর্ষের তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, পূর্ব দিকে মুখ রাখবেন প্রদীপের। এবং এই অখণ্ড প্রদীপটা আপনাদের দেখতে হবে, খুব ভালো হয় যদি পিতলের কোনো প্রদীপ বা মাটির কোনো প্রদীপ হয়। <clears throat> এছাড়া এই সময় ঠাকুরের যে আপনারা জিনিস ব্যবহার করবেন, সেই পাত্রগুলোর মধ্যে যদি পিতল বা কাঁসা হয় তাহলে তো খুবই ভালো, আর যদি রূপোর থাকে তাহলেও ভালো। অন্য অনেকে, যেমন আমি দেখেছি অনেকের বাড়িতে স্টিলের বাসনপত্রের ঠাকুরকে দেওয়া হচ্ছে বা তামার দেওয়া হচ্ছে, তো এই সময়টা স্টিল বা তামাটাকে অ্যাভয়েড করতে হবে। আর বাড়িতে বললামই সবসময় যে একত্রে সবাই মিলে থেকে একসাথে বসে খাবার চেষ্টা করবেন। খাবারটা মানে দুপুরের খাবার বা রাতের খাবার যেটাই হোক না কেন, নবরাত্রির সময়টা, এটাতে মা দুর্গা প্রসন্ন হন এবং আপনার বাড়িতে পজিটিভ এনার্জি গ্রো করবে। বাড়িতে যাদের ঠাকুরঘর রয়েছে তারা স্পেসিফিক্যালি এই সময়টাতে নবরাত্রিতে হলুদ রঙের কোনো নাইট বাল্ব বা লাল রঙের কোনো নাইট বাল্ব গোটা রাত জ্বালিয়ে রাখবেন, একেবারে অন্ধকার ঘর রাখবেন না ঠাকুর ঘরটা স্পেশালি 30 তারিখ থেকে 9 দিন।
সেটা 30 তারিখ থেকে তো? মানে আমি যদি সারা বাড়িতে আমার, ধরো কথার কথা বলছি, আমার 3টে 4টে ঘর, আমি যদি সেন্টার রুমটাতে একটা জ্বালিয়ে রাখি,
যদি তোমার ঠাকুর ঘর থাকে শুধু ঠাকুর ঘরে জ্বালাও, একদমই তাই।
আচ্ছা ঠাকুর ঘরে তাহলে জ্বালানো যেতে পারে, ওকে, ঠাকুর ঘর আছে ধরা যায়, সেটা কি লাল?
আর যদি না থাকে তাহলে তোমার বাড়ির ঠাকুর ঘর যদি যার নেই, লাল বা হলুদ
লাল বা হলুদ, হলুদ মানে তো নর্মাল ওই বাল্ব যেটা,
না, নাইট বাল্বগুলো একদম জিরো পাওয়ার লাইট যেগুলো, আর মানে পুরো অন্ধকার রাখবে না, এটাই হচ্ছে মেন কথা।
আচ্ছা ঠিক আছে,
অনেকে হয়তো নাইট বাল্ব যাদের ফল সিলিং করে তাদের তো ওপরেই লাইট থাকে।
হুম হুম হুম,
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যাদের ঠাকুরঘর নেই তারা কি করবেন, তারা বাড়ির যেটা উত্তর পূর্ব কোণে যে ঘরটি পড়েছে, পুরো বাস্তুটার উত্তর পূর্ব কোণে যে ঘরটি পড়েছে সেই ঘরটিতে আপনার হলুদ রং বা লাল রঙের লাইট জ্বালিয়ে রাখুন, জিরো পাওয়ার হলেও চলবে, অন্ধকার একদম রাখবেন না এই 9 দিন। পুরো বাড়িটাই স্পেসিফিক্যালি চেষ্টা করবেন অন্ধকার না রাখার। কেউ আছেন?
ঠিক আছে।